হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় মোবাইল ফোনের ডাটা ব্যবহার করলে যখন আমাদের ফোনে কল আসে তখন ফোনের ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলে আমাদেরকে ওই কথা বলতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা খুব সহজে এই ইন্টারনেট বিচ্ছিন্ন যাতে না হয় সেটা কিভাবে দেখব? আমাদের ফোনে কল আসলে যাতে আমাদের মোবাইলের ডাটা কানেকশন বন্ধ না হয় এবং সেটা খুব সুন্দর মতো চলে, আমরা এই সেটিংসগুলো জানিয়ে রাখবো। তাহলে আমাদের খুব সহজেই ইন্টারনেট সেবা থেকে বিচ্ছিন্ন হতে পারবো না এবং আমাদের সকল কিছু সুন্দর মতো চলবে। চলুন দেখা যাক কি সেটিংস যেটি করলে আমাদের মোবাইলের ডাটা কানেকশন বন্ধ হবে না।
এই ইন্টারনেট সংযোগটি সচল রাখার জন্য আমাদেরকে যেতে হবে সেটিংসের মধ্যে। আমরা সেটিংসের মধ্যে যাব, তারপর সেখান থেকে আমরা কিছু সেটিংস অন করব এবং যার মাধ্যমে আমরা খুব সহজেই ইন্টারনেট সেবাটি পেতে পারি, কোনো অবস্থায় ফোন কল আসলেও যে বন্ধ না হয়। এই জন্য আমাদের যেতে হবে এই যে নেটওয়ার্ক অপশনে অথবা ইন্টারনেট অপশনে। আপনারা যেখানে আছে আপনারা খুব সহজে দেখে নেবেন, হয়তোবা আপনাদের অন্য কিছু থাকতে পারে, কানেকশন নামে থাকতে পারে। আপনারা যেটা থাকুক আপনারা নেটওয়ার্ক বা ইন্টারনেট নামে যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। এরপর আপনি কোন সিমের জন্য করতে চাচ্ছেন বা কি করতে চাচ্ছেন এজন্য আপনাদেরকে সেটা সিলেক্ট করতে হবে। আমরা নেটওয়ার্ক ম্যানেজারের ভিতরে যাব, কারণ আমরা নেটওয়ার্কের সেটিংস অন করতে চাচ্ছি, এজন্য আমরা নেটওয়ার্ক ম্যানেজারের মধ্যে গেলাম। এরপর এখান থেকে আমরা কোন কোন অ্যাপসের মধ্যে পারমিশন দিব এবং কোন কোন সিমে পারমিশন দিব এটা দিয়ে দিব। তারপর আমরা বেঁকে আসলাম। আসার পরে আমরা উপর থেকে যে অপশনটা আছে এই যে সিম কার্ড মোবাইল নেটওয়ার্ক, এটার মধ্যে ক্লিক করব। তাহলে আমরা দেখতে পারবো, এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে একটা সেটিংসের অন বা অফ করার অপশন আছে। এখানে লেখা আছে you can access the internet while calling, অর্থাৎ বোঝাচ্ছে যে আপনার যদি কল আসে সেটা অন করে দিবেন যাতে আপনার ইন্টারনেট সেবা বিচ্ছিন্ন না হয়। আমরা এটা অন করে দিলাম। অন করার পরে আমরা খুব সহজেই এই সিমে কল আসলে কোনো অবস্থায় নেটওয়ার্ক বন্ধ হবে না, আমরা খুব সহজেই আমরা কাজটা করতে পারবো এবং আমাদের সংযোগ বিচ্ছিন্ন হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।